পুজোর ঢাকে পড়েছে কাঠি, শুরু হয়ে গেছে পুজো। বছরভর অপেক্ষা করে থাকেন এই দিনটির জন্যই। Maa Durga এসে গেছেন এবং তাকে দেখতেও বেরিয়ে পড়া হয়েছে। মণ্ডপে মণ্ডপে গিয়ে দেখা যায় এমন কিছু মানুষ যারা ব্যবসার তাগিদে সেখানে এসে উপস্থিত হন।
আমাদের এনজয় করা হয় না, এই ব্যবসা নিয়েই পড়ে থাকতে হয়।
প্রত্যেকের তো একটা উৎসব আছে না, আমাদেরও একটা, আমরা মুসলমান হলে কি হবে, আমাদের তো উৎসব আছে।
যেদিন যেরকম মাল সেল হবে সেদিন সেরকম হবে।
কেউ কাঁধে করে বেলুন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কেউ বা রাস্তায় বসে পড়েছেন কিছু জিনিসপত্র নিয়ে বিক্রি করার আশার। বছর ভোর তারা অপেক্ষা করেন এই দিনটার জন্য। পরিবার পরিজন ছেড়ে তারা আসেন বিক্রি করতে পুজো মণ্ডপের সামনে। আর তাদের সঙ্গে তাদের কথা শুনবো, এই পুজোর দিন তাদের কেমন কাটে। মণ্ডপের মধ্যে আসলে দেখা যায় এভাবে কিন্তু সারি সারি জিনিস নিয়ে বসে থাকেন বহু ব্যবসায়ী। তাদের সঙ্গে আজকে কথা বলবো, এই পুজোর সময়টাকে তারা কিভাবে দেখেন। কোথা থেকে আসছেন আপনি দাদা?
আমি এখানেই থাকি বাগবাজার।
এখানেই থাকেন। আচ্ছা, এই পুজোর সময় এই যে এখানে স্টল দিয়েছেন, তাতে কি আপনাদেরকে মানে বিনা পয়সা এখানে স্টল দিতে পারেন আপনারা, না পয়সা লাগে? বিনা পয়সা দিতে বিনা পয়সা দিতে পারেন, কোনো পয়সা লাগে না এই জন্য।
আমরা বিনা পয়সা দিতে পারি। হ্যাঁ, দি না, আমাদের পয়সা লাগে না।
আচ্ছা, আর কেমন কি বিক্রি হয় এই জিনিসগুলো?
আড়াই হাজার এরকমই হয়।
না, দু হাজার আড়াই হাজার per day.
হ্যাঁ, Per day.
Per day. কতটা অপেক্ষা করে থাকেন পুজোর সময়? তো সবাই দেখি ভোর রাত থেকে এখানে।
ভোর রাতেই থাকি, ভোর রাতেই থাকি। হ্যাঁ, ভোর রাতেই বসে থাকি।
আচ্ছা, আর সবাই তো পুজোর ঠাকুর দেখছে, পুজো এনজয় করছে, কিন্তু আপনারা এই সময় ব্যবসা,
আমাদের হয় না, আমাদের এনজয় করা হয় না, এই ব্যবসা নিয়েই পড়ে থাকতে হয়।
এর জন্য কতটা অপেক্ষা করেন সারা বছর ধরে যে এই ব্যবসা এখা এই টাইমে একটু বেশি চলবে বলে?
এ ধরুন বারো মাসে অপেক্ষা করতে হয় আমাদের। একটা বারো মাস ছাড়া একটা বছর আসে না, তা বারো মাসেই অপেক্ষা করতে হয়।
এর জন্য কি আলাদা করে পিপা টাকা পয়সা জোগাড় করতে হয় যে এই সময়?
হ্যাঁ, কারোর থেকে ধারও নিতে হয়।
এখানে প্রতি বছরই আসেন কি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
আচ্ছা, এখানে যে এসছেন, এই যে জিনিসপত্র বিক্রি করতে, তার জন্য এখানে ঢুকতে কি এন্ট্রি দিতে হচ্ছে না এমনিই চলে আসছে?
না না, এমনি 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 আছে।
এমনি আসছে। এটাই আপনাদের সুবিধে যে এখানে কোনো পয়সা লাগছে না ঢুকতে।
না না, এখানে কোনো পয়সা লাগে না।
সারা বছর কি অপেক্ষা করেন এই জিনিসটার জন্য?
না, Durga পূজায় তো সব সময় আমরা এখানে বেশি। Durga Puja প্রত্যেকের তো একটা উৎসব আছে না, আমাদেরও একটা। আমরা মুসলমান হলে কী হবে, আমাদের তো উৎসব আছে, এটা আমাদেরই Durga Puja.
কেমন কি বিক্রি হয় এখানে?
বারোশো তেরোশো, কোনো সময় ছশো, কোনো ঠিক নেই।
কি পার ডে?
না না, এই পুজো করা যায়, পুজো করা যায়।
সারা বছরই কি এগুলো বিক্রি করেন না অন্য কাজও করেন?
না না, অন্য ইয়ে সারা বছর বিক্রি, হাতি বাগানে বিক্রি হয়, তাছাড়া এখানে আর কোনো জায়গায় বিক্রি হয় না।
আর সারা বছর কি কাজ করেন?
ফেরি করি এখানে।
এখানেই আসেন প্রতিবার?
হ্যাঁ, এখানে এখানে আমি প্রায় কুড়ি বছর করছি।
কুড়ি বছর ধরে এখানেই আসছেন।
হ্যাঁ,
এখানে বিক্রি বাটা কেমন হয়? ভালো হয়?
মোটামুটি ভালো ভালো বেচাকেনা হয়।
পুজোর সময় কি সারা বছর অপেক্ষা করে থাকেন এই দিনটার জন্য?
সেটা তো অবশ্যই, যে যে কারবারই যে কারবার করে তার প্রতি একটা তার আগ্রহ থাকে।
আপনি কি সারা বছর এখানেই মানে এই কাজই করেন না অন্য কাজ করেন?
না না, সারা বছর অন্য কারবার করি, পুজোর টাইমটা এই কারবার করি।
কেমন কি বিক্রি হয় এখানে?
পুজো ঠিক মোটামুটি বিক্রি হচ্ছে।
পুজোতে তো সবাই এনজয় করছে, কিন্তু আপনারা তো ব্যবসার খাতিরে এসেছেন, পরিবার ছেড়ে, কষ্টেরও হয়।
এটাই এটাই আমাদের এনজয়।
পুজো কেমন কাটছে? মানে এখানেই এসে পুজো কাটান?
ভালো ভালো, হ্যাঁ।
এখানে বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা সবাই আছে।
সারা বছর কি করেন? এই বেলুন বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ।
সারা বছর বেলুন বিক্রি করেন? কোথায় রাস্তা মানে?
ও মেলাঘাটে, তারপর জলসায় চলে যায়।
আচ্ছা,
এ সারা বছরই বেলুনের ব্যবসা।
কেমন ইনকাম হয়?
ও ঠিক নেই, যেদিন যেরকম মাল সেল হবে সেদিন সেরকম হবে।
আর এখানে যে বসতে দিয়েছে, পয়সা নিয়েছে কোনো?
না না না, এমনিই বসেছে
কোনো পয়সা নেই, এমনি বসেছেন এখানে। পুজোর সময় তো সবাই নতুন নতুন জামা কাপড় পরে মণ্ডপে ঘুরে বেড়াচ্ছে, দেখে কি মনে হয় যদি আপনিও ঘুরতে পারতেন? আপনি তো এখানে বসে আছেন বা দুটো পয়সার আশায়,
মানুষ। হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ হলে যা হয়, সবার তো সমর্থন নেই কেনবার।
পুজোর সময় ধর তো ছুটি পড়ে যায়, তা কী করবো, বাড়ি থেকে ঘুরে গরিবের ছেলে যা বেচাকেনা করি, যা হলো
তাও কেমন হয় বিচার?
বেচাকেনা। দেখো ওপরওয়ালা যেরম কাস্টমার আসে সেইরকম হবে তো কাস্টমার।
কোথায় থাকেন? ডায়মন্ড হারবার থেকে যে এসছেন, এখানে কোথায় থাকেন?
আমি এখানে থাকি, ওই ফুটপাতে থাকি।
ফুটপাতে থাকেন। এই পুজো কটা দিন ফুটপাতেই কাটিয়ে দেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া হোটেলে খাই, একবেলা খাই একবেলা খাই না।
খাওয়া দাওয়া এইভাবে কষ্ট করেই থাকেন, কিন্তু আয় কিছু হয় তাহলে?
তো কষ্ট করলে তো কিছু আয় হতেই হবে।
যারা এই পুজোর সময় ঘর বাড়ি ছেড়ে পুজো মণ্ডপে পড়ে থাকেন, শিয়ালদা স্টেশনে পড়ে থাকেন, এই পুজোর কটা দিন শহর কলকাতায় থাকেন, পরিবার ছেড়ে আসেন। কষ্ট অবশ্যই হয়, কিন্তু সেই কষ্টের মধ্যেও তাদের একটা আশা থাকে যে এবার পুজোয় তাদের একটু বিক্রি বাটা বেশি হবে। তাই পরিবারের সুখের জন্য পরিবার ছেড়ে এই শহরের বুকে পুজো কটা দিন কাটান তারা। এই পুজো শুধু একজন বা দুজনের নয়, এই পুজোর সঙ্গে জড়িয়ে থাকে বহু মানুষের রুজি রোজগার। বহু মানুষ বছরভর অপেক্ষা করে থাকেন এই পুজোর জন্য। সবার পুজো ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ক্যামেরা বিনয় মণ্ডলের সঙ্গে নাসের রহমানের report, R plus news, Kolkata.